Hello guys, welcome to my YouTube channel. আজ আপনারারে দেখাইমু যেন সুরমা নদীর মাঝে মাটি খনন কিলা হয় কিলা, মানে বালু আর কি তুলা হয় কিলা সরকারিভাবে। তো কিছুটা আপনারারে দেখানির চেষ্টা করমু। মেশিন বড় একটা ড্রেজার থাকে, দেখতা পাররা আপনারা, বড় একটা মেশিন। ওই যে পাইপগুলা দেখতা পাররা, মাঝে মাঝে যেন ড্রামও লাগান, এগুলা মনে করো পাইপ আর কি, পানির উপরে ভাসমান রাখার লাগি এগুলা ড্রামগুলা লাগানি হয়েছে, এগুলা প্লাস্টিকর। তো এইটা পাইপটা অনেক দূরে গেছে, প্রায় 3 কিলোমিটার হইব সামথিং, 3 কিলোমিটার দূরে হইব গেছে এটা। এটা অনেক দূরে গেছে, দেখতা পাররা আপনারা, এটা কিলা বেন্ড হইয়া গেছে। পুরা মেশিনটা দেখানির চেষ্টা করি আপনারারে। যে কিছুটা আমি জুমিং করি করি আপনারারে। ওই যে কাটারটা দেখতা পাররা, মেইন হইল ওটায় মাটি তুলে, মাটি কাটিয়া মনে হোক পানির লগে মাটিটা ছাড়ে, বালুটা ছাড়ে আর কি, গাঙ্গ থাকি। সুরমা নদীতে মাটি খনন করা হয় যেভাবে, এগুলো সরকারিভাবে লিজ। একটা মেশিনটার নাম হইল ড্রেজার আর কি। তো আজকে আপনারা ওটা দেখানোর চেষ্টা করলাম। ও দেখতা পাররা কতক্ষণ দূরে গেছে, একটা অনেক দূর গেছে। সাথে আপনারা দেখতা পাররা যে একটা হইল কি কুমারগাঁও পাওয়ার প্ল্যান্ট, যেটা থেকে পানি থেকে বিদ্যুৎ তৈরি হয় আর কি। ওটা এটা কুমারগাঁও পাওয়ার প্ল্যান্ট হয়, পানি থেকে বিদ্যুৎ তৈরি করা এটা। তো কিছু সৌন্দর্য দৃশ্য আপনারার লগে শেয়ার করলাম আর কি। পানি এখন কমাত আছে, পানি কমের। সাথে আপনারারে কিছু শাক সবজি দেখানির চেষ্টা করি, সুরমা নদীর পাড়ে যে লাগানি হয়। ওই যে দেখতা পাররা আপনারা, এটা হইল কি আপনার টমেটো গাছ লাগানি হইছে, এখনো লাগানি হইছে, বেশি দিন হইছে না এটা। টমেটো গাছ, কবি, সাথে কিছু ধনিয়া পাতাও লাগানি আছে। আমি দেখাইলাম আপনারে আস্তে আস্তে। এটা নতুন লাগানি হইছে, বেশি না, 2-3 দিন হইছে। ও দেখউক্কা ধনিয়া পাতা কত সুন্দর লাগে, সবুজ গ্রিন, গ্রিন কালার ধনিয়া পাতা, মানে খুবই সুন্দর। এটা দেশি ধনিয়া পাতা, টাটকা, সাথে কবি আছে। তো আজকের ভিডিও পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই আমার লাগি দোয়া করবা, আমিও সবার লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।